দেখেন, এই যে দেখেন, মনে করেন না এটা কিন্তু বার্লিন ছিল কবুতর ভাই, যে ফেদার
এই সুন্দর পেয়ারটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হচ্ছে, নাহলে কিন্তু পাবেন না। চার্জটা
all Bangladesh delivery charge free. আর আজকে একেবারে রিজনেবল প্রাইসে কবুতর দিব, স্টক ক্লিয়ার ভিডিও ভাই। তারাই দুইটা কবুতর ভাই একবারই সেই রেজাল্ট
আর বেশি করে বৃষ্টি দেখেন, চোখ দেখেন, চোখ।
দেখেন, মাটি
আমি
উজ্জ্বল ভাই। আমি এই কবুতর আপনার যেরকম সাইজ হলে আরো সুন্দর হবে কবুতর,
রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন, জোড়াটা সুন্দর,
এটা সেবো দেন ভাই,
মাশাআল্লাহ, চোখ তো আছেই।
ভাই উঠতি লেনের সেম সাইজ ভাই, নরমালি সেম সাইজ। মাদির একটা লাইন যে গিয়ে একটা লাইন যে সাদা অবস্থান কবুতর, গলা চটবান সিলভার।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বৃষ্টি স্নাত এই দিনে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে বাংলাদেশে আজকে বৃষ্টি হচ্ছে মনে হয় সব জেলাতেই কম বেশি, অবশ্যই জানাবেন আপনার জেলায় বৃষ্টি হচ্ছে কিনা। তো আজকে ঢাকাতে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই সাথে আমার গ্রাম মানে আমার হোম টাউন বরিশালেও বৃষ্টি হচ্ছে। আপনার ওখানে কি অবস্থা জানি না, তবে আজকে একটা সুখবর আছে, সেটা হচ্ছে যেহেতু ঈদের আগে মানে ঈদুল আজহার আগে আলবি ভাইয়ের আজকে শেষ ভিডিও, তো আলবি ভাই বলছে ভাই আজকে stock clear video, stock clearance video দেবো, আর সেই সাথে দাম যথেষ্ট কম থাকবে এবং যারা হচ্ছে কবুতর নেবেন আশা করি যেহেতু কম দামি কবুতরগুলো প্যাকেজ থাকবে, অর্থাৎ আপনাদেরকে প্রত্যেকে যে যে কয় পেয়ার কবুতরই নেন আপনি হচ্ছে একেবারে সার্ভিস চার্জ ছাড়াই কবুতর নিতে পারবেন। জাস্ট ভাই পাঠাই দিবে, আপনি শুধু কবুতরের দামটা পাঠাই দিবেন, আর বাকিটা দায়িত্ব হচ্ছে আলবি ভাই, সে পাঠাই দিবে আপনার বাসায়। অর্থাৎ আজকে কিন্তু কোনো টাকা পয়সা খরচ হবে না আপনার কবুতর নিতে। তো জাস্ট আজকে দেখেন অল্প কিছু কবুতর আছে। আলবি ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ভাই আজকে <laughs> আজকে না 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 ভাই, আজকে স্টক ক্লিয়ার একটা ভিডিও।
আলবি ভাই আজকের কালেকশন দাম কেমন থাকবে? আবার ওই যে আপনি যে ই নেবেন না, চার্জ যে নেবেন না, এই জন্য যেন আবার দাম বেশি না থাকে ভাই, ঠিক আছে?
আর ঈদ উপলক্ষে আজকে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ঈদ উপলক্ষে all Bangladesh delivery charge free.
এই পেয়ারটা খুব ভালো লাগছে। ঈদ উপলক্ষে আজকে ডেলিভারি চার্জটা
আর আজকে একেবারে রিজনেবল প্রাইসে কবুতর দিব, স্টক ক্লিয়ার ভিডিও ভাই, ঈদের আগে আর কোনো ভিডিও নাই, ঠিক আছে।
মুজওয়ালা কবুতর যারা চান, বিশেষ করে চিলা, এই পেয়ারটা দেখতে পারেন, ঠিক আছে?
<laughs> এটা বার্লিন, বার্লিন ছিল।
অনেক সুন্দর একটা পেয়ার মুজওয়ালা, ঠিক আছে? আর মুজাগুলো অনেক সুন্দর, প্লাস হচ্ছে দেখেন ঠোঁট। গতকালকে কে যেন আমাকে ফোন দিয়েছিলেন ছোট ঠোঁটের, মানে বুট ঠোঁটের কবুতরের জন্য, ভাই আপনি দেখতে পারেন। ভাই তাহলে চলেন দেখাই।
চলেন চলেন,
দর্শক আসলে বৃষ্টিতে ভিডিও করা খুবই মুশকিল, কারণ হচ্ছে কবুতর ভিজে টিজে যায়, এই সে নয় ছয় একেবারে খারাপ অবস্থা।
কবুতরও ভিজে যেতেছে ভাই।
তো প্রথমে কি পেয়ার দেখাবেন ভাই?
ভাই একটা এই যে পাইট চকো দেখামু, রেড কালারের চকোজেল পাইট,
ভিজা একেবারে শেষ, ঠিক আছে। এই কবুতরটা একটু বেশি ভিজছে ভাই, এক পেয়ার দিবেন নাকি দুই পেয়ার দিবেন? দর্শক বৃষ্টির কারণে আসলে ভিতরে এনে ভিডিওটা ফাইনালি করা লাগলো। এই সেকেন্ড পেয়ার, একসাথে দুইটা পেয়ার থাকবে,
এটা চকো পেয়ার, ঘুমা চকো আর কি।
দুইটা পেয়ারের একটা প্যাকেজ। ভাই এই প্যাকেজটা কত পড়বে ভাই?
হ্যাঁ ভাই, ভাই প্যাকেজটা তো আজকে কইছি দিয়ে দিবো ভাই কবুতর, হ্যাঁ স্টক ক্লিয়ার অফার ভাই, অল বাংলাদেশ আগে বলে ডেলিভারি চার্জ ফ্রি ভাই, অল বাংলাদেশ যে কোনো জায়গায় নেবেন ডেলিভারি চার্জ ফ্রি
হ্যাঁ দিয়ে দিতে হবে জি। কত চান দুইটা পেয়ার?
ভাই। দুইটা একটা পেয়ারকে ভাঙা নিয়ে না, একটা পেয়ার নিলে ফিক্সড এক হাজার টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র পনেরোশো।
এই কবুতরগুলা সাড়ে তিনশো টাকা পিস তো দামই পড়লো, এরপর আবার ডেলিভারি চার্জ ফ্রি ভাই, তাহলে কয় টাকা পিস পড়লো?
দর্শক আর আর কি লাগে, আর কি লাগে দর্শক নিয়েন।
আড়াইশো টাকা পিস। চারটা কবুতর আড়াইশো টাকা পিস পড়লো ভাই।
যারা বাচ্চা কাচ্চা খাওয়াই খাইতে চান অথবা ধরেন ডিম পোস্টারিং করতে চান তারাও নিতে পারেন, ঠিক আছে, অনেক সুন্দর হবে।
পোস্টারিং করতেন, হ্যাঁ হ্যাঁ সাইজ ভাই, কত সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন বিশাল সাইজ ভাই। দেখেন এই যে এটা আরো বড় সাইজ, এই যে দেখেন আড়াইশো টাকা পিস ভাই, আড়াইশো টাকা পিস পড়ছে ভাই, আড়াইশো টাকা পিস পড়ছে ভাই।
যে কোনো বাচ্চা কাচ্চা, যে কোনো বাচ্চা কাচ্চা খাওয়াইতে পারবেন।
আজকে না নিলে কবে নিবো ভাই?
ঠিক আছে ভাই, তারপর কি দেখবো ভাই?
ভাই খাকি এক জোড়া ভাই, এক জোড়া খাকি দেখেন, চায়না খাকি বলে ভাই, দেখেন
খাকি কালার আরো সুন্দর হবে, মাদির কিউট আছে মাশাআল্লাহ। দেখেন
চায়না খাকি পেয়ার একটা, নর্মালি দুইটা একেবারে রানিং ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে।
এই জোড়া দিবেন নাকি?
না না এটা প্যাকেজ দিন ভাই, আজকে প্যাকেজ থাকবো ভাই, ভালো ভালো প্যাকেজ থাকবো ভাই।
যেহেতু delivery charge দর্শক free, package না দিলে আসলে হইবে না।
Delivery charge free, প্যাকেজ না দিলে হবো না, প্লাস ডেলিভারি চার্জ ফ্রি মানে কি ভাই, all Bangladesh delivery charge free, খালি নিবেন, কবুতরের দাম দিবেন, আর কোনো প্যারা নেই।
ঠিক আছে ভাই, নিয়ে আসেন আরেকটা পেয়ার নিয়ে আসেন, আরেকটা পেয়ার।
লন ভাই,
নোটটা খুবই সুন্দর, আর ডাকে ডাকে অনেক সুন্দর।
খুবই সুন্দর ভাই, একেবারে একেবারে জিরা গলা, এই যে সবুজ গলা একটা মাদের সাথে জোড়া। যারা স্টুডেন্ট ভাই আছেন যে নিয়ে বাচ্চা কাচ্চা উড়াইতে চান, তারা এই দুইটা পেয়ার নিয়ে নিন, মিস করেন না ভাই।
এই দুইটা পেয়ার কত চান?
ভাই দুইটা পেয়ার চাইলে ভাঙ্গা নিলে এক হাজার টাকা করে, আর যদি দুইটা পেয়ার একসাথে কোনো ভাই নেয় আজকের জন্য ভাই ফিক্সড ষোলোশো টাকা ভাই, সাথে অল বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
ষোলোশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটাই ফ্রি থাকবে।
তাহলে এই কবুতরগুলা কিন্তু তখন আপনার দাম পড়ে গেল তিনশো টাকা পিস ভাই, ঠিক আছে? ডেলিভারি চার্জ হিসাব করতে গেলে ভাই,
ঢাকার বাইরে নিলে কিন্তু দর্শক বিষয়টা অনেক কি বলবো।
ভাই ঢাকার বাইরে নেক, ঢাকার ভিতরে নেক, অল বাংলাদেশ নেওয়া দেওয়ার কথা ভাই। আমি all Bangladesh delivery charge free দিছি ভাই ঈদ উপলক্ষে।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সুন্দর দুইটা পেয়ার। তারপর কি দেখবো ভাই?
ভাই সাত আট পরের কিছু কবুতর দেখাবো ভাই, সাত আট পর চারোটাই মাদি কবুতর, চারটা কবুতর দেখাবো, চারোটাই মাদি কবুতর ভাই।
সাত আট পদ। আচ্ছা,
আর যারা উড়াইতে চান লাগাই ফেলতে পারবেন, কবুতরগুলো উড়ানো হয় নাই। আর যাদের কাছে অ্যাভেলেবেল নর আছে তাদের জন্য এটা লাকি চান্স ভাই, একটা লাকি চান্স। মাদিগুলো খালি দেখেন,
মাদিগুলো দেখেন, এই মাদিটাও বর্ষালো বড়।
এই মাদিটা দেখেন একটু ভাই, একবারে তোতা শেপের, ঠিক আছে? আর্মি ফ্যাটের কবুতর ভাই, এগুলো আর্মি ফ্যাটের কবুতর। দেখেন
আর দুটো নিয়ে আসেন।
এই মাদিটা দেখেন ভাই, হ্যাঁ ভাই এই মাদিটা দেখেন, এটা মাত্র নয় পরের কবুতর ভাই, লং টাইম বাচ্চা কাচ্চা করতে পারবেন।
মাথার শেপগুলো অনেক সুন্দর,
যাদের কাছে নর আছে তাদের জন্য আজকে একটা লাকি চান্স হয়ে যাবো ভাই। চারটা মাদি, চার চারটা মাদি ভাই। এই যে আজকে একটা মাদির দামে চারটা মাদি দামে, একটা মাদির দামে। চোখ চোখ দেখছেন, একবারে অ্যাশ অ্যাশ ব্লু চোখের কবুতর ভাই, একবারে অ্যাশ ব্লু চোখের কবুতর।
মাদিটার চোখ দেখছেন,
এই দেখেন চোখ, এই মাদিটার দামে চারটা মাদি দিব আজকে ভাই।
ভাই চার
দাঁড়ানে গেট আপ দেখেন এই মাদির, আরে ভাই রে ভাই কেমনে দাঁড়াইছে দেখছেন, পুরো শকুনের মতো।
চারটা মাদি কত চান ভাই?
আজকে কোনো দামাদামি হবো না ভাই, খালি নিবেন
জি
একদম দুই হাজার টাকা, all Bangladesh delivery charge free.
দর্শক, মাদি চারটা যারা আসলে কবুতর ছাড়াছাড়ি করতে চান তারা আসলে দেখতে পারেন, ঠিক আছে?
পাঁচশো টাকা পিস এই মাদি না নিলে আমার কিছু করার নাই
যাদের কাছে নর আছে অ্যাভেলেবেল, আর উড়ানোর জন্য তো নিলে নিতেই পারেন যেহেতু
ভাই। পাঁচশো টাকা পিস এইসব মাদি দিছি, প্রত্যেকটা মাদি আর্মি পাঙ্কি ফ্যাটের কবুতর, এগুলো উড়াইতেও পারবো যেরকম, আর রেজাল্ট তো করতেই পারবো। আর মনে করেন যার কাছে নর আছে আর কিছু বুঝানেন নাই, সাথে সাথে নিয়ে নিবো।
ইনশাআল্লাহ। ঠিক আছে,
Delivery charge all Bangladesh free, মাত্র দুই হাজার টাকা চারটা মাদি ভাই।
ঠিক আছে
ভাই খালি আজকে শেপ দেখাবো ভাই, শেপ, মাথার শেপটা খালি একটু দেখায়, বুঝছেন?
ভাই, তারপর কি দেখবো? সাইডে দেখি
শেপ দেখেন মাথা কবুতর, মাথার শেপ চোখ দেখলে মন ভরে যাবো ভাই।
মাদিটা একটু ধরেন তো ভাই, মাদিটা
এগুলি সব হইলো আপনার এক বড় ভাই, সিনিয়র বড় ভাই কবুতর এলাকারই, সে রেজাল্ট করছে, পাল্লা করছে, সবগুলা রেজাল্ট আছে, ঠিক আছে? রেজাল্টের কবুতর, এই যে দেখেন চোখ দেখেন। এর থেকে আমি একসাথে নামাই নাই, আস্তে আস্তে প্রায় নামায়া একশো বিশ পিস কবুতর অলরেডি সেল করে ফেলছি। আর তিরিশ পঁয়ত্রিশটা আছে খুব ভালো ভালো জাতের কবুতর ভাই, ওগুলাই দিতেছে এখন। নটটা একটু দেখাই ভাই, হ্যাঁ মাদিরা শেপ দেখাইলাম, নটটা শেপ দেখাইলাম না, আবার কবুতর ভাই নটটা দেখাইলেন না।
ভাই, এই প্যাডটা কত চান? দেখেন
এই যে ভাই নরের শেপ দেখেন, এগুলো ভাই পুরান ব্লাডের কবুতর, ঠিক আছে? এই যে ফেদার কোয়ালিটি দেখেন, এগুলো উড়বো তো উড়বো, সারাদিন উড়বো, প্লাস রেজাল্ট আপনি কত কিলো ছাড়বেন, ছাড়তে পারবেন ষাট সত্তর কিলো, এগুলো এখন ঘটনা না ভাই।
কত চান ভাই?
একটা পেয়ার সিঙ্গেল দিলে পোষাইবো না ভাই, একটা পেয়ার সিঙ্গেল নিলে একদম পনেরোশো টাকা ভাই, সাথে আরেকটা পেয়ার দিয়ে একটু কমায় দিয়ে ভাই।
তার একটা আর একটা প্যান নিয়ে আসেন,
এই যে ভাই পাঙ্কি প্যাটের একটা নর, একবারে ক্রিম চোখের কবুতর, ঠিক আছে? ভাইব্রেশন আছে কবুতরটা, সারা সারি লাইনের কবুতর, পাঙ্কি ফ্যাট দিয়ে করা আর কি, সারা সারি লাইন দিয়ে করার। এই যে আর্মি একটা মাদির সাথে ওই নটটা জোড়া, ঠিক আছে? একবারে ডাউন শেপের দেখেন ভাই। কবুতরগুলো কুরুজে আছে বুঝছেন, কবুতরগুলো গোসল টোসল পাইলে হ্যাঁ হ্যাঁ একটু কুরুজে এসে পড়ছে বৃষ্টির কারণে কবুতরগুলা গোসল টোসল পাইলে আরো ঠিক হয়ে যাবো ভাই।
দুইটা প্যার একসাথে কত? আর বেশি করে বৃষ্টির কারণে একটু এলোমেলো।
ভাই দুইটা pair delivery charge free all Bangladesh, একদম দুই হাজার টাকা, কোনো দামাদামি হবো না ভাই। আর এক পেয়ার নিলে পনেরোশো টাকা তো বলে দিচ্ছি, এক হাজার করে ভাই।
এক হাজার করে জোড়া
এইসব কবুতর ভাই, এইসব কবুতর দেখলে মন ভরে যাবো ভাই।
মাশাআল্লাহ। ঠিক আছে ভাই, ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি দর্শক, আপনি জাস্ট কবুতরের দামটা পাঠাবেন।
হ্যাঁ delivery charge all Bangladesh free আছে। আর ভাই দোনো জোড়ায় রানিং, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডিম বাচ্চা আমার সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে ভাই, মাশাআল্লাহ কবুতরটা দেখেন,
ভাই কবুতর ফুল ভাইব্রেশন আছে ভাই, কবুতর ভয় পেতেছে তো। এই যে মাদি কবুতর ভাই, ওই দেখেন ওই দেখেন ওই দেখেন, ফুল ভাইব্রেশন র আর্মি কবুতর ভাই।
হ বড় কাইত হয়ে যাইতেছে।
দেখেন মাদির চোখ দেখেন, এই যে পাশের চোখটা দেখেন, র আর্মি কবুতর, একবার ডাউন শেপ, ফুল তোতা শেপের কবুতর, ঠিক আছে? নর্মাদি দুইটা র কবুতর, একবার আর্মি কবুতর।
নটটা একটু ধরেন না, মাদিটাও কড়া।
হ্যাঁ ভাই
আজকে কবুতরগুলোর মাথা সুন্দর, ঠিক আছে, গিরিবাজ যেগুলোই দেখলাম মাথা সুন্দর।
ভাই ওই যে একটা ডায়লগ আছে না আমার, প্লেনের মাথাটা কাটটা বসাই দিছি ভাই, আজকে সবগুলা কবুতর একেবারে প্লেনের মাথা বসাই দিছি ভাই। ধর মাথা দেখেন কত বড় বড় মাথা
তো এটা কত চান?
ভাই। পেয়ারটা তো ভাই আজকে তো মনে করেন যে না দেওয়ানোর ইচ্ছা থাকলে চাইতাম পঁচিশশো দুই হাজার, দেওয়ানোর ইচ্ছা আছে ভাই। আবার অল বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি, একদম পনেরোশো, কোনো দামাদামি হবে না।
এলে কত চান? পনেরোশো।
এই র আর্মি পেয়ার পনেরোশো টাকা লোন
এই পেয়ার পনেরোশো, ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
আর কি চান
আর কি এক হাজার টাকা পড়ে গেল ডেলিভারি চার্জ ফ্রি করলে জোড়া।
সাথে, আর কি চান? এই পেয়ারটা যদি ধরেন লালমনিরহাট যায়, এই পেয়ারটা যদি যশোর যায়, এই পেয়ারটা যদি কি বলে ঢাকার বাইরে যায়, হ্যাঁ পাঁচশো টাকা নাই।
রাজশাহী নাটোর মাটোর গেলে আমার পাঁচশো শেষ ভাই জানেন
তারপর কি দেখবো বলবে যেটা বললাম দর্শক দেখেন আজকের কবুতরের মাথা সে অন্যরকম আলহামদুলিল্লাহ।
ভাই। তারপর কবুতরের মাথা দেখেন, দেখেন
দেখেন
নর পরে দেখা আমাকে মাদি দেখাইলে দেখেন অনেক দাম।
এই কবুতরগুলো একসময় অনেক দাম ছিল, অনেক,
এটা কাটামনের কবুতর ভাই, অনেক দাম আছে এই কবুতর। নরের ভাইব্রেশন আছে, নর হলো জুমা লাইনের, পাপ্পি জুমা কয় যে এক চোখ পাপ্পিতে নামাই না, দেখাই দিন দুইটা দেখাই, এই দেখেন মাদির ভাইব্রেশন একটু দেখেন, নাচানাচি করতেছে পুরো
মানে শব্দ হয়ে যায় ওর ইসে বাড়িতে। ভাই পেটে কত চান?
ভাই। পেয়ারটা আজকে ডেলিভারি চার্জ ফ্রি, প্রত্যেকটা পেয়ারে বেলা বলে দেবো ডেলিভারি চার্জ ফ্রি। অনেকে ভাই ভিডিও দিলে রিকোয়েস্ট করে, অনেকে না ম্যাক্সিমাম কাস্টমার রিকোয়েস্ট করে ভাই ডেলিভারি চার্জ ফ্রি করে দেন, ফ্রি করে দেন, দিলাম আজকে ফ্রি করে।
মানে এটা একটু ঝামেলা লাগে আসলে যারাই নেয়।
আর ঝামেলা লাগে দেখে আজকে ঈদ অফার দিয়ে দিলাম তো ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, ঈদ ঈদ উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি। আর কবুতরের দাম দামাদামি করবেন না আজকে, দামাদামি করলে কিন্তু ভাই ফোন কেটে দেবো ভাই, আজকে দামাদামি করলে ফোন কেটে দেবো একদম পনেরোশো, পনেরোশো।
কত বলেন? পনেরোশো।
মাদির দাম আছে পঁচিশশো, মাদির দাম আছে পঁচিশশো ভাই, এই মাদিটার দাম আছে পঁচিশশো টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, একবার ইয়াং কবুতর ভাই, দুই দশক কমপ্লিট করতেছে, ঠিক আছে, একদম পনেরোশো।
শুধু মাদির দাম, শুধু মাদির দাম দর্শক। ঠিক আছে, ঠিক আছে,
দামাদামি করবেন ফোন কেটে দিব
ঠিক আছে। চোখ দেখেন, চোখ।
ভাই। এই যে কালার দেখেন, চোখ তো দেখলেন, কালার দেখেন
এই কবুতরটার ভবিষ্যৎ খুব ভালো চেহারা হবে দর্শক।
ভাই, ভবিষ্যৎ উজ্জ্বল ভাই।
আমি আমি কথা দিলাম আপনার, এটার চেহারা খুবই সুন্দর হবে, ঠিক আছে,
আমি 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 তো দিই এটার ভবিষ্যৎ জল জল করতে আছে ভাই। এই যে দেখেন, এই দেখেন অনেক সুন্দর ভাই, একেবারে সিলভার হয়ে যাবে, সিলভার বেজি কবুতর।
অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। সিঙ্গেল
না আরেকটা বাচ্চা আছে ভাই, এরা আট সাত আট পরে আছে বুঝছেন, জোড়া বাচ্চাই সাত আট পরে আছে। এই যে আরেক বাচ্চা, এটা নর বাচ্চা, ওটা মাদি বাচ্চা। এই যে এই যে ছয় পরে ভাই, ছয় পরে মাত্র, কালার এখন অনেক বাকি আছে।
অনেক সুন্দর হবে ভাই, একবারে বর্ডার হইব, একবার অরিজিনাল কবুতর হইব ভাই।
যারা শৌখিন আছেন একটু ধরেন যে শুধুমাত্র লাভের জন্য কবুতর পালেন না, ভালো লাগার জন্য পালেন, এই পেয়ারটা নিয়েন ইনশাল্লাহ। দুই তিনটা মাস, তিনটা তিনটা মাস সময় দেন, তিনটা মাস সময় দিবেন, বাচ্চা জোড়া দেখেন কি হয়।
ভাই এটা আপনার কইতে হইব না, আমি যে দামটা দিমু ভাই না নিয়ে থাকতে পারবো না ভাই।
কত চান ভাই দাম বলেন?
ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি,
অবশ্যই
একদম পনেরোশো। ওই এক বাচ্চার দাম আছে পনেরোশো, এক বাচ্চার দাম পনেরোশো, তাও পাইবো না, পাইবো না।
পনেরোশোতে ডেলিভারি চার্জ ফ্রি। নিয়েন দর্শক এই পেয়ারটা নিয়েন ইনশাল্লাহ, ঠকবেন না। ঠিক আছে
এটা সুন্দর ভাই, আর ভবিষ্যৎ ভালো ভাই।
ভাই, এরপর কি দেখাবেন?
এই যে ভাই দেখেন না মাথা দেখছেন,
দেখছি তো ভাই,
এই দেখেন কবুতরের মাথা, কবুতর কিন্তু কুরুজ আছে সামনে, এই দেখেন দেখা কিন্তু যেতেছে কবুতর যে কুরুজ আছে।
হুম, এই যে নতুন পশমগুলো উঠতেছে।
হ্যাঁ এদের এদের শেপটা যদি একদম আরো সুন্দর হইব, হোল্ডিংটা কমপ্লিট হলে। আর এই যে দুইটা কবুতরের পায়ে ট্যাগ আছে, আমি যে ট্যাগটা দেখা দিতে যেতেছি, কবুতরগুলো খুব ভালো রেজাল্ট, ঠিক আছে সবকিছু।
পলাশ ভাইয়ের কবুতর, পলাশ, বাকিটার কিছু বললাম না,
হ্যাঁ পলাশ ভাইয়ের কবুতর, এই যে
কোন পলাশ আমিও চিনি না।
দেখেন কবুতর দেখেন, দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে ভাই।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই পানির দাম ভাই, পানির দাম।
পানির দামও কম না ভাই, হাফ লিটার বিশ টাকা বলেন।
নটটা ধরে দেখা দেখান লাগবো না, দেখেন
মোজো বিশ টাকা, হাফ লিটার পানি বলেন।
নটটা, নটটা একটু ধরে দেখাই দিই আমি। হ্যাঁ নটটা পুরুষ আছে তো আমি ধরি না ভাই। দেখেন
নটটা
এই দেখেন অনেক পুরানো লাইনের কবুতর ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে হান্ড্রেড পার্সেন্ট, কোনো সমস্যা নেই ভাই।
কত কত চাইলেন
ভাই চাই নাই, ডেলিভারি চার্জ ফ্রি,
বলেন? কত দাম? কত?
একদম দুই হাজার,
দুই হাজার টাকা। পুরান জাতের পেয়ারটা দর্শক আঠারোশো।
আরো দুইশো কম আঠারোশো, আঠারোশো all Bangladesh delivery charge free.
আর যদি ঢাকার বাইরে না তাহলে দাম পড়ে যাবে তেরোশো।
পুরান জাতের এই নটটার দাম, এই যে নটটার দাম আছে দুই হাজার টাকা ভাই, নটটা যে জাবরা যে সুন্দর আইসটা, নটটার দাম আছে দুই হাজার।
ঠিক আছে ভাই, ঠিক আছে,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা নিয়ে কেউ কোনো টেনশনে থাকে না ভাই, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে
ওকে ভাই। দর্শক আসলে বৃষ্টির কারণে দেখেন ভিজে টিজে এগুলো ছিল বড় খাঁচায়।
ভাই। দাপিতে ছিল দেখেন কবুতর গুলো দেখেন কুরুজে ভাই, একেবারে মাথাটা দেখছেন কত বড়
চোখটা দেখেন পুরো একটু সাইডে দেখি ভাই, হ্যাঁ অসাধারণ চোখটাও মাশাআল্লাহ,
ভাই, একবার র পাঙ্কি কবুতর ভাই, র পাঙ্কি কবুতর, দাঁড়ান একবার র পাঙ্কি কবুতর ভাই।
কবুতরই একটা মাশাআল্লাহ। মাদিটা নিয়ে আসেন তো ভাই, মাশাআল্লাহ
এই যে ভাই মাদি,
মাদি,
ওই দেখেন নরের ভাইব্রেশন শুরু হয়ে গেছে, মাদিও ভাইব্রেশন দিবে সারে
হচ্ছে প্রাচীনকালের মাদি দর্শক। এগুলো একসময় তিরিশ চল্লিশ হাজার টাকায় মাদি কিনা লাগছে। কাপ্তান বাজারে যখন আমি প্রথম ভিডিও করি তখন, মানে একেবারে শুরুর দিকের কথা বলতেছি, তখন এই সমস্ত মাদি স্বপ্নের মতো ছিল অনেকের কাছে। ভাই কত চাচ্ছেন
ভাই। এখন আর ওই মনে করেন আগের কথা কয়ে লাভ নেই, এখন পানির দামে দেবো, আজকের কথা পানির দামে দেবো ভাই, Delivery charge free.
আজকের বাজার? কত আজকের বাজার কত? পানির দামটা কত ভাই?
ভেঙে গেছে।
আজকের বাজারে দাম আছে কত সেটা বলেন।
ডেলিভারি চার্জ ফ্রি আজকে অল বাংলাদেশ। আর আজকের বাজারে দাম হলো ভাই পাঙ্খি জোড়াটা মাত্র দুই হাজার টাকা ভাই, delivery charge free ভাই।
দুই হাজার টাকার সাথে কিন্তু delivery charge free, মাথায় রাখেন।
একটা কবুতর, এই যে একটা কবুতর দেখায় ভাই, নর কবুতরটা নিতে গেলে আপনার পাঁচ হাজার টাকা লাগবে ভাই। পাঁচ হাজার টাকার নিচে কারো বাসার থেকে নিতে পারেন, অনলাইন না, কারো বাসার থেকে নিবেন। আর বাসার থেকে যদি এই নটটা আপনার পাঁচ হাজার টাকার কমে দেয়, আমি এই কবুতর আপনার এমনি দিয়ে দেবো, টাকা লাগবে না।
অনেক সুন্দর নর। ঠিক আছে ভাই,
Delivery all Bangladesh delivery charge free, মাত্র দুই হাজার টাকা। ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা হলে কোনো টেনশন নাই ভাই।
রয়্যাল বেঙ্গল টাইগার দেখাবো দর্শক। রয়্যাল বেঙ্গল টাইগার দেখেন মাশাআল্লাহ। এই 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 ভাইটার মাদি দেন, এই হচ্ছে ওর মাদি দেখেন,
স্বাস্থ্য ভাই যেরকম সাইজ ওরকম, মানে কোনো দিকে ফালাইতে পারবো না ভাই কবুতর গুলারে, ঠিক আছে
জোড়াটা মাশাআল্লাহ। দেখছেন কেমন চাচ্ছেন ভাই পেটটা?
ভাই। চাইলে তো তিন হাজার চার হাজার টাকা চাওয়ান যায়, তিন হাজার চার হাজার না।
না আজকের বাজারে তিন হাজার কোনো কথা হবে না।
আজকে যদি স্টক ক্লিয়ার অফার, আজকের বাজারে all Bangladesh delivery charge free, মাত্র পঁচিশশো টাকা ভাই।
হ্যাঁ আজকের বাজার পঁচিশশো,
এই পেঁয়াজ যদি পঁচিশশো টাকা ভাই কেমন হবে
এই পেয়ার পঁচিশশো, আর ঢাকার বাইরে হলে পড়বে দুই হাজার দর্শক। আর দুই হাজার হলে এই পেয়ারটা আপনি দেখেন যে দুই হাজার এই পেয়ারটা কি আসলে চলে কিনা, ডিম বাচ্চা গ্যারান্টি নাকি ভাই?
ভাই? আমি নিজে দুটো ডিম রাখছি, আর তো গ্যারান্টি দেন কিছু নাই ভাই, সারা জীবনের লিগে ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, যতদিন কবুতর বাচ্চা আছে ততদিন ডিম বাচ্চা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই। এই শর্ট ফটা কবুতর, ঠিক আছে
এই যে আমি একটু ধরে দেখাই, দেখেন নাক দেখেন কত মোটা নাক ওর, দেখছেন? নর্মালি দুইটা একদম সমান সমান সাইজ, সমান সমান, ছোট বড় নাই কোনো।
ঠিক আছে ভাই।
শেপ দেখেন কবুতরটা, শেপ দেখেন কবুতরের চোখ দেখেন। এই কবুতর কত কিলো থেকে ছাড়বেন? ষাট সত্তর আশি ভাই, কোনো ঘটনা নাই এগুলোর লেখা। পায়ে সেম টু সেম নর্মালি ট্যাগ লাগানো আছে, যার কবুতর ট্যাগ লাগানো আছে
কিরকম চাচ্ছেন পেয়ারটা ভাই?
ভাই। পেয়ারটা চাইতেছে তিন হাজার টাকা ভাই, কিন্তু আজকে তিন হাজার দিব না ভাই, আজকে আরো কমাই দিব ভাই। পেয়ারটা একদম বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা, all Bangladesh delivery charge free আছে।
বাইশশো, সমান সমান।
জান ডিম বাচ্চা
ডেলিভারি চার্জ যখন ফ্রি করে দেয় তখন আসলে দাম কমাইতে বলা কঠিন দর্শক।
ভাই, ডিম বাচ্চা hundred percent guarantee, hundred percent ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে। কবুতর নিবেন আর পালবেন ভাই, এগুলা কবুতরই ভাই। দেখেন কবুতর কুরুস খাওয়া রয়েছে, একবারে তোতা শেপের কবুতর। এই যে রাইসটা গুলা দেখেন, কুরুসটা কমপ্লিট হলে আরো সুন্দর হবে কবুতর।
ঠিক আছে
যান দুই হাজারে করে দিলাম বরাবর।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই।
অবশ্য আমার লস হইব, কিন্তু স্টক ক্লিয়ার যেহেতু অফার দিচ্ছি ভাই আজকে,
এই প্যাডটা দুই নটটা দেখেন একটু মাশাআল্লাহ, ঠিক আছে।
আজকে যেহেতু স্টক ক্লিয়ার ভিডিও দিছি ভাই, আমার লস হলেও কিছু করার নেই ভাই।
তারপর কি দেখবো ভাই?
র আর্মি কবুতর দেখানো একজন র আর্মি, হ্যাঁ একেবারে র কবুতর ভাই, কোনো ফ্যাট নেই, কোনো ভেজাল নেই ভাই।
ও আচ্ছা আচ্ছা, প্রথম যে প্যাডটা দর্শক দেখতেছিলাম আমার কাছে খুব ভালো লাগছিল।
দেখেন মাথার শেপ দেখছেন?
আজকের কবুতরগুলো সবাই মাথার শেপ সুন্দর, একই রকম প্রায়, বিশেষ করে গিরিবাজের যে ধরনের কবুতরগুলো দেখা যায়।
দেখেন ভয়ঙ্কর শেপ ভাই, এরকম শেপের কবুতর হয় না এখন, এখন আর পাওয়া যায় না এরকম শেপের কবুতর।
নটটাও দারুণ।
মানে আবার ট্যাপ মাথা করে লাইছে, এমন ফ্যাটান ফেটাইছে, এই দেখেন। আর ওই যে ভাইব্রেশন দেন, ভাইব্রেশন আছে দিলে র কবুতর একবার। যারা ভাই শৌখিন শৌখিন লোক আছেন, এরকম ইউনিক একটা পেয়ার পালতে চান ভাই, শুধুমাত্র তাগলে ভাই।
এটা কিরকম চাচ্ছেন ভাই?
ভাই যদি আজকে ঈদ বাজার না হইতো আর অফার না হইতো, না চলতো, তাহলে পেয়ারটা যেতাম পাঁচ হাজার টাকা।
আজকে কত চাচ্ছেন?
যেহেতু একটা ঈদ বাজার অফার দিছি একটা পাঁচ হাজার চামুনা উল্টা পাল্টা চাল, আপনি একদম তিন হাজার টাকা all Bangladesh delivery charge free.
পেয়ারটা একটা পেয়ার দর্শক, যদি ভালো লাগে আমার মতো আপনারাও নিতে পারেন।
ভাই একবারে তোতা কবুতর, আর্মি একবারে তোতা কবুতর ভাই, একটা কবুতর দাম আছে পাঁচ হাজার টাকা, মাদির দাম আছে খালি পাঁচ হাজার, ওটা বলে লাভ নাই। আজকে যদি অফারে দিছি ভাই একদম তিন হাজার, আর ডিম বাচ্চারও গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারেন, নিঃসন্দেহে নিতে পারেন।
কালদম একটা পেয়ার দেখাবো দর্শক, দেখেন মাথার অনেক সুন্দর।
এটা শেপও দেন ভাই, এতক্ষণ তো গিরিবাজের কথা বললেন, এটা শেপ কিরম?
আসলে আজকে অন্যরকম মাথার শেপের কবুতর দেখতেছি,
লন লেজ কিন্তু একবারে কালো ভাই, লেজের কোয়ালিটি ভিজা গেছে দেখে আমি লেজটা দেখাইলাম না মিললা, তারপরে দেখাই দেখি যে কালো দেখাইলে লেজে দেন লেজ, ঠিক আছে?
ভিজে গেছে কবুতর, পুরো ভিজা একেবারে।
হ্যাঁ কালদম দেখাম আজকে, ডাউন শেপের কালদম ভাই, দেখেন কালদমের শেপও ভাই দেখেন অন্যরকম, এই দেখেন একবারে বড় শেপের কবুতর,
হুম,
একবার রানিং একটা পেয়ার ভাই, এটাও ক্রুজ আছে। আর এগুলি ভাই ফ্লাই টাইম খুব ভালো, ফ্লাই করানো আছে
কত চাচ্ছেন ভাই সুন্দর এই পেয়ারটা?
ভাই। জোড়া কোনো দামাদামি হবে না আজকে, একদম বলে দিমু delivery charge all Bangladesh free. দামাদামি করলে ভাই আমি বিক্রি করুম না ভাই, কারণ এই শেপ দেখেন কবুতরগুলো শেপ কাটিং দেখেন, একের একের একদম দুই হাজার টাকা শাওন ভাই, all Bangladesh delivery charge free.
কত ভাই, কত চাচ্ছেন? পেয়ারটা সুন্দর দর্শক, আর ক্রুজটা শেষ হলে মাশাআল্লাহ আরো অনেক সুন্দর লাগবে।
একবার তোতা শেপের ভাই, কালদম অনেক পাওয়া যায় কিন্তু তোতা শেপের কালদম কমই আছে, হ্যাঁ এই শেপের নর্মাদি কমই আছে ভাই।
এই শেপের এই শেপের এই যে নর দেখেন, একটু খুব একটা দেখি না মাশাআল্লাহ।
ভাই উঠতি লেনের যাক ভাই, উঠতি লেনের সৌন্দর্য সুন্দর তো পরে,
এটা এটার পরের সেটআপটা অনেক সুন্দর দর্শক, চোখ তো আছেই, চোখ তো আছেই, কিন্তু পরের সেটআপটা অনেক সুন্দর
সুন্দর তো পরে, কিন্তু এই যে দেখেন, এই দেখেন, এই দেখেন, উঠতি লেনের যাক ভাই, নর্মাদি দূরে উঠতি লেনের একবার উড়াইবেন কতক্ষণ।
মাশাআল্লাহ।
এই যে মাটি, জলা দিলে আরো লাল হবে ভাই। এই যে, আর এই যে পশম এই জায়গায় একটু পড়ে গেছিল, থাপা দিয়ে ধরা, এই যে দেখেন পশম উঠতেছে সব কালো।
উঠতেছে
এই এটার পরে সেটা খুব সুন্দর ভাই। যারা উড়াইতে চান কালারিং কবুতর তারা ভাই নিঃসন্দেহে নিতে পারেন। কবুতরগুলো খাড়া খাড়া শেপের ভাই, হাইট খুব সুন্দর, ঠিক আছে
মাশাআল্লাহ। কত চান?
ভাই। All Bangladesh delivery charge free, fixed পনেরোশো টাকা
পনেরোশো এই সুন্দর প্যাড, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
দিয়ে দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি, লিয়া খুশি থাক, লিয়া খুশি থাক,
কে আর কি চান? আজকের কবুতর যদি না নিতে পারেন দর্শক, তাহলে আর কবে নেবেন?
লিয়া খুশি থাক। আজকে stock clear video, stock clear, সব বেচুম আজকে।
ঠিক আছে ভাই। গররা প্যাডটা আজকের দিনে অনেক সুন্দর গররা প্যাডটা মাশাআল্লাহ।
ভাই, একবারে পুতুল পুতুল ভাই, দেখেন না ভাই, তাকাও এখানে তাকাও, সেম সাইজ ভাই, নর্মালি সেম সাইজ,
চোখ কি দুইটারই সেম?
একেবারে সাপচুক।
সব চোখের কবুতর।
নর তো আবার লাল গিয়ার আছে, নর তো লাল গিয়ার দেখাই, এই যে দেখেন লাল গিয়ার, এই দেখেন লাল গিয়ার,
আলো কম হওয়াতে আজকে কিন্তু কবুতর দেখে এতটা মজা পাইনি, তারপরেও মাশাআল্লাহ যা দেখাইছি কিছু করার নেই, প্রকৃতির পর হাত নেই।
এই দেখেন ভাই, দশটা দশটা পর নর্মাদি দুইটাই দশটা দশটা পর। যারা দশটা দশটা পরের গড়া খুঁজেন তারা নিয়ে নিলেন ভাই।
প্যাডটা কত চাচ্ছেন?
যেটা all Bangladesh delivery charge free, মাত্র দুই হাজার টাকা ভাই।
সুন্দর এই প্যাডটা দুই হাজার টাকা, all Bangladesh delivery charge free.
ওই ঢাকার বাইরে ভাই একটু রাজশাহী দিনাজপুর পড়লে কিন্তু ভাই পাঁচশো নাই ভাই, তখন আরো পনেরোশো হয়ে যাবে কবুতরের দাম।
ঠিক আছে ভাই,
ডিম বাচ্চা গ্যারান্টি আছে, নিশ্চিন্তে নিতে পারেন ভাই, একবারে ইয়াং কবুতর, রানিং কবুতর।
ঠিক আছে।
আর একবারে পুতুল, দুইটা কবুতরের পুতুল, দশটা দশটা করে পর আছে।
গিয়ে চল তুকু গিয়ে চলি
গিয়া মুসলমান চুইঠাল একটা পেয়ার ভাই।
গিয়ে মুসলমান চুইঠাল একটা পেয়ার
হ্যাঁ একবার নিউরাল পেয়ার, এই যে নর, এই যে মাদি, মাদির একটা লাইন যে গিয়া আছে, নর বারোটা ফ্রেশ, গুইনা নিবেন। আমি প্রথমে মনে করছিলাম নরের একটা কম, বুঝছেন, পরে দিই না সাদা উঠছে, এখন দিয়ে মাদি একটা লাইন যে গিয়া, নর নর বারোটা ফ্রেশ, আর মাদি এগারোটা।
ইনশাল্লাহ। কত চাচ্ছেন ভাই?
খুব সুন্দর একটা পেয়ার ভাই।
জি
পেয়ারটা তো ভাই ডেলিভারি চার্জ তো ফ্রি। হ্যাঁ কইতে কইতে মুখ ব্যথা করে নিলাম আজকে, delivery charge free, all Bangladesh delivery charge free.
কত দাম? কত?
দাম হলো একদম দুই হাজার ভাই।
দুই হাজার। গিয়ে মুসলদাম কিন্তু দর্শক,
ভাই বাড়া যেতে কোন ভাই, আমার লস হয়ে যাবো।
আর সুযোগ নাই ভাই,
আরে ভাই
পারলে আপনি আর একশো কমাই নেন।
যান, ডেলিভারি চার্জ ফ্রি তো ফ্রি কইছি, এটা লস হবে, বাস্তব এটা লস হবে, কারণ একটা লাইন যা সাদা উঠছে, বারোটা লাইন যান ফ্রেশ
ঠিক আছে ভাই, thank you. আজকের দিনে অন্যতম সুন্দর একটা নর দেখা, এটা সিঙ্গেল কবুতর, যাদের সিঙ্গেল একটা সুন্দর নর দরকার,
ভাই। আফসান সিলভার কবুতর, আফসান সিলভার মাকড়া, দেখেন কবুতর মাত্র এক দশকের কবুতর ভাই, জোপ্পা মুজা আলাই, যে যে ভদ্রলোকের কবুতর তার ট্যাগ আছে পায়ে, ঠিক আছে।
এটা রূপে গুণে সব দিকে।
এই ভাই সবসময় সব সব বাগাই পালে আর কি, ম্যাক্সিমাম কবুতর ওনার বাগা। দেখেন
নটটা দেখেন,
একবারে সিলভার আফসান কবুতর, গলা চটবান সিলভার, আইসটা আরো আসবো, বার আসবো, আইসটা আসবো, মাত্র এক দশকের কবুতর।
এই সিঙ্গেল নটটা কত চান?
এই সিঙ্গেল নটটা ভাই আজকে নিলে, আজকে নিলে ভাই, আজকে যেহেতু অফারে দিছি ভাই, গেল গেল, আজকে যেহেতু অফারে দিছি ভাই, সিঙ্গেল নটটা কোনো দামাদামি হবে না ভাই।
গেল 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 গেল।
এই দেখেন আর বাজু দেখেন, এই যে দেখেন সব ফ্রেশ হয়ে যাবো, এগুলো যে সাদা ছিল কালো হয়েছে, এই যে লেজ, ঠিক আছে, আরো সুন্দর হবে কবুতরটা।
একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো একদম, all Bangladesh delivery charge free free
পনেরোশো। দর্শক নিতে পারেন পনেরোশো টাকায়, আবার ডেলিভারি চার্জও ফ্রি, তাইলে তার পনেরোশো পড়ে না। নটটা একের একটা নট মাশাআল্লাহ।
ভাই। আরো সুন্দর হবো, এটা হলো আফসান সিলভার কবুতর, এটা আরো সুন্দর হবো, আরো জাবরা হবো। যাও ওদিক যাও, ওদিক যাও, যাও ওদিক যাও
ঠিক আছে ভাই, ওই কবুতর তো ওইদিকে, এই জন্য সব ওইদিকেই যায়। দর্শক চিলাটা একেবারে শেষে দেখালাম, যারা শেষ পর্যন্ত না দেখবেন এই সুন্দর চিলা প্যাডটা কিন্তু দেখতে পাবেন না। আবারও বলি, শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে।
ভাই। এটা কিন্তু খালি ছিলা না ভাই, এটা কিন্তু বার্লিন চিলা।
বার্লিন চিলা
হ্যাঁ এই যে আবার কেউ খালি চিলা মনে করেন না, এটা কিন্তু বার্লিন চিলা কবুতর ভাই। যে ফেদার, পায়ের ফেদার গুলো দেখান একটু ভালো মতো দেখা দেন, পায়ের ফেদার গুলো একেবারে রানিং একটা পেয়ার।
মাশাআল্লাহ,
দুইটা কিন্তু গলা বাড়ি দেয়, অরিজিনাল বার্লিন যেটা করে গলা বাড়ি হবে, দুইটারই গলা বাড়ি আছে, ঠিক আছে।
বার্লিন কিন্তু আসলে এইদিকে খালি থাকায় ওরা সবাই এইদিকে দৌড় দেয়।
আস্তে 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 এই যে যান
মোজাগুলো দেখেন একটু, হ্যাঁ শুরুতে দেখাইছিলাম আপনাদের এক নজর। তো ভাই বার্লিন চিলা এই সুন্দর এই পেয়ারটা কত চান?
ভাই, সবই তো কমাই দিছি ভাই আজকে, একটা পেয়ারের দামও কিন্তু আমি বাড়াই দিই ভাই, সব পানি রেটে দিছি।
না এটা ঠিক
কিন্তু এই পেয়ারটা আমার হাই দামে কিনা পড়ছে ভাই, এটা এখন বর্তমানে মার্কেট ডিমান্ডেবল একটা পেয়ার বার্লিন, বুঝছেন, অনেকেই চায়, আর আমারও হাই প্রাইসে কালেকশন করতেছে ভাই। পেয়ারটা রানিং একটা পেয়ার, আমি একবারে পাঁচ হাজার টাকা করে সেল করবো।
বার্লিন চিলা।
হ্যাঁ
দর্শক পেয়ারটার কোয়ালিটি জাস্ট দেখেন, তারপরে বিবেচনা করেন।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, যদি কোয়ালিটি পছন্দ হয় তাহলে আপনি টাকা দিয়ে নিয়েন ভাই, আর কোয়ালিটি পছন্দ না হলে নেওয়া দরকার নেই ভাই।
সেটাই
একেবারে রানিং একটা পেয়ার, একবারে পাঁচ হাজার টাকা পড়বে, all Bangladesh delivery charge free আছে এটার সাথে। আর আপনি কোয়ালিটি বিবেচনা করেন খালি কবুতরগুলো।
আবারও বলি, এই সুন্দর পেয়ারটা দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত কিন্তু আপনাকে দেখতে হচ্ছে, নাহলে কিন্তু পাবেন না, দেখতে পারবেন না, একেবারে শেষের পেয়ার এটা। তো যারা আমাদের সাথে এতক্ষণ ছিলেন, দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।